বিজেপির ডাকে বন্ধের আবহে খানাকুল থানায় বিক্ষোভ। তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি। রবিবার তৃণমূল এবং বিজেপির মধ্যে সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে ওঠে হুগলির খানাকুল এলাকা। এর প্রতিবাদে সোমবার বারো ঘন্টা বন্ধ ডাকে বিজেপি। বন্ধ চলাকালীনই বিকেলে খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টি। রবিবারের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এই বিক্ষোভ হয়। ঘটনার সূত্রপাত রবিবার খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত পলাশপাই এলাকায় একটি বাইক মিছিলের আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, এই মিছিলে ইট ছোড়া হয় এবং এর জন্য তারা বিজেপিকেই দায়ী করেছে। অন্যদিকে বিজেপির পাল্টা অভিযোগ, তৃণমূলের বাইক মিছিল থেকে তাদের কার্যালয়ে ভাঙচুর ও কর্মীদের মারধর করা হয়েছে। এই ঘটনার পর রবিবার থেকেই উত্তেজনা ছড়ায় এলাকায়। উভয় দলই রাস্তা অবরোধ করে এবং টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায়। এই উত্তেজনার আবহে সোমবার খানাকুল জুড়ে বন্ধের ডাক দেয় বিজেপি। সকাল থেকে দেখা যায় বেশিরভাগ দোকানপাট, বাজার এবং বাস চলাচল বন্ধ। এর ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হন। যদিও তৃণমূলের দাবি, বন্ধ সফল হয়নি এবং শুধুমাত্র বিজেপির সমর্থকরাই দোকান বন্ধ রেখেছেন। সোমবার বিকেলে বিজেপির স্থানীয় বিধায়ক সুশান্ত ঘোষ এবং পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে বিজেপি কর্মীরা খানাকুল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। রবিবারের সংঘর্ষের ঘটনায় একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। বিধায়ক সুশান্ত ঘোষ হুঁশিয়ারি দিয়েছেন যে যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয় তাহলে তারা আরও বড় আন্দোলনের পথে নামবেন। এই বিক্ষোভকে কেন্দ্র করে থানা প্রাঙ্গণে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল।
এবার ব্যাপক বড় আকারে আন্দোলনে নামবো।
আমরা থানায় অভিযোগ জমা করেছি, চারটে কমপ্লেন, যেখানে যেখানে অত্যাচার হয়েছে, আক্রমণ হয়েছে আমাদের কর্মীদের উপর।
সেই সঙ্গে সেই সঙ্গে দু একদিনের মধ্যে মাননীয় শুভেন্দুদা আসবে।
এবং পরিষ্কারভাবে থানার ওসিকে বলা হয়েছে যে গতকাল আপনি যেমন তৃণমূল কংগ্রেসের এফআইআরটা জাজ না করে মিথ্যা একটা কেস দিয়ে আমাদের কর্মীদের চোদ্দ জনের নামে কেস হলো, একজন অ্যারেস্ট হলো, এরকম আমরা যে সত্যিভাবে যে এফআইআরটা দিয়েছি, যেখানে সত্যি যারা তৃণমূল কংগ্রেসের হারমাদ অত্যাচার করেছে, সেইগুলো যেন চব্বিশ ঘন্টার মধ্যে চালু হয়।
আমরা বড় সড় মিছিল আর তার সাথে থানার সামনে আমরা ধর্ণা অবস্থান চালাবো। এই কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকে এই কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের এই কর্মসূচি আমরা শেষ করছি।
না চালু হলে এই আন্দোলন আরো বাড়বে।
আজকে আমরা থানায় গিয়েছি। গতকাল রমেন প্রামাণিক এসে মিথ্যা মিথ্যা আমাদের ছেলে মেয়ে ছেলে মেয়েদের নামে কেস দিয়ে গেছে, ফলস কেস দিয়ে গেছে। ওরা হামলা চালিয়েছে, উল্টে আমাদের ছেলেদের নামে কেস দিয়েছে। আজকে আমরা তিন তিনটে এফআইআর করেছি, তিন তিনটে এফআইআর করেছি। এই এফআইআর এর প্রত্যেকটিতে ওদের নাম রয়েছে। যদি পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই আমরা ব্যাপক বড় আন্দোলন এখানে সংগঠিত করব। আর পুলিশকে বলছি, তৃণমূলের চামচাগিরি ছাড়ুন। পুলিশের উর্দিটা, খাকি পোশাকটা অনেক মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা পড়েন। তো আপনার আপনি যেহেতু ওসির চেয়ারে বসে আছেন, আপনি ভালো করে প্রশাসনটা চালান। তৃণমূল কংগ্রেসের তাবেদারি করলে আপনাকে ওই জায়গাটা ছেড়ে দিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে রাস্তায় বেরোতে হবে। অনেক কামাতে পারবেন, অনেক তৃণমূল আপনাকে বড় নেতা বানাবে। এই জায়গায় থেকে আপনি নেতাগিরি দেখাবেন না। কাজ করুন, প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য সমান চোখে দেখুন, এক চোখে রাজনীতি আপনি করবেন না।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।